আমন ধানের চাষি ভাই বীজতলা তৈরি করব। অনেকে ধান ভিজিয়েছেন, আবার অনেকে এই ধানটা ভেজাতে যাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের যদি একটা প্রশ্ন করা যায় যে আপনারা কি বীজ শোধন করেছেন? যদি কোনো চাষি ভাইয়ের উত্তর যদি না হয়ে থাকে তাহলে কিন্তু ভুল করছেন। বীজ যারা এখনো ভেজাননি তারা অবশ্যই বীজটা শোধন করে ভেজাবেন। একটা ভেবে দেখুন তো, এই যে ধানগুলো এটা ছিল ঠিক আপনার ধান গাছের মাথায় বোরো মরশুমে, সেগুলো সংগ্রহ করার পর আপনি এইগুলো অঙ্কুরোদ্গমের পর মাটিতে ছেটাবেন, ঠিক না? মাটিতে কাদাতে যাবে। তারপরে দেখবেন নতুন নতুন ছোট চারা গাছ মাটি ফুঁড়ে কাদা ফুঁড়ে আপনার কিন্তু উপরে বাইরে বেরিয়ে আসবে। তো তাপমাত্রা হঠাৎ এখন কখনো বেশি হয়, মানে রোদ ওঠে, আবার বৃষ্টি হচ্ছে, আবার মাটিবাহিত বিভিন্ন ছত্রাক অথবা ব্যাকটেরিয়া ওই ছোট ছোট চারা গাছ অথবা আপনার এই ধানের বীজে কিন্তু বাসা বাঁধবে। তো আপনি চাইবেন আপনার ধানে প্রথম থেকে যেন 40 দিন পর্যন্ত একটা প্রোটেকশন। তো প্রথম থেকে 40 দিনের এই যে প্রোটেকশন, সেটা কিন্তু আমরা বীজ শোধনের মধ্য দিয়ে করব। দেখুন, আপনি বীজ শোধন করে দেখুন, প্রথম থেকে 40 দিন পর্যন্ত কিন্তু নিরাপদ থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, দেখুন, আমরা যদি বীজ শোধন না করি, এই খোলা পচা তারপরে ঝলসা রোগ যখন আমাদের জমিতে লেগে যাবে, তো সেই সময় কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায় এবং খরচটাও কিন্তু অনেক বেশি হয়। আর এখন আমরা বীজ শোধন করলে সেই খরচটা কিন্তু তুলনামূলক অনেক কম। তো এপাশে দেখতে পাচ্ছেন বীজ শোধন করার জন্য আমি কি কি নিয়ে এসেছি, একদম হাতে কলমে আপনাদেরকে দেখাবো। পেছনে ধানগুলো ভেজানো হয়েছে, আর এখানে যে ধানগুলো দেখছেন এই ধানগুলো এখন ভেজাবো। এটা হচ্ছে নতুন একটা প্রজাতির ধান, পরীক্ষা করে দেখব কেমনটা হয়। মোটামুটি 10 কাঠা মতো এটা লাগাবো। তো সেই জন্য এইটা আপনাদের একদম শোধন কিভাবে করতে হয় হাতে কলমে করে দেখাচ্ছি। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কি কি ওষুধ আছে, আর এই পাশে জল টল সমস্ত কিছু নিয়ে এখানে জায়গায় বসে শোধন পদ্ধতিটা আপনাদেরকে তুলে ধরবো। আরেকটা জিনিস হচ্ছে, জমিতে আমাদের আক্রমণ, ব্যাকটেরিয়া জনিত বা ছত্রাকজনিত আক্রমণ এক এক জমির কিন্তু এক এক রকম হয়, কোথাও বেশি কোথাও কম। যে সমস্ত বেশি আক্রমণ হয় কি দিয়ে শোধন করবেন, আর যেখানে কম আক্রমণ হয় সেখানে আপনারা কি দিয়ে শোধন করবেন। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবেন, লাইক করবেন একটা। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, প্রত্যেকটা পার্ট আপনারা ফলো করবেন। এখানে 3 কিলো ধান, আর এখানে আমি জল নিয়ে এসেছি, এটা দেখছেন 1 লিটার। তাহলে 3 কিলো ধানের জন্য আমরা 3 লিটার জল নিয়ে, মানে 1 কিলো ধানে 1 লিটার জল নিয়ে পরীক্ষা করব। তাহলে 1 লিটার করে এই 3 কিলোতে আমি প্রথমে 3 লিটার ঢেলে দেবো। প্রথমে ভেজানোর সময় আপনাদের 3 লিটার দরকার নেই, একটু বেশি করে দিন, তাহলে ধানগুলো নিচে পড়বে।
আর এই সময় মাপার দরকার নেই। আর ওপরে দেখবেন এই যে চিটেগুলো, ধানের যে চিটেগুলো, সেগুলো কিন্তু ভেসে উঠছে, খেয়াল করে দেখেছেন? এই যেগুলোতে চিটে থাকে মনে রাখবেন এর ভিতরেই সমস্ত রোগ কিন্তু বাসা বেঁধে থাকে। এইগুলো কিন্তু আপনার একদম বিশুদ্ধ ধানের বীজ নয়। এখানে কীটপতঙ্গের আক্রমণ হয়েছিল, যে কারণে পরাগায়ন সম্পন্ন হয়নি এবং ধানটা আপনার ভালোভাবে ফুলতে পারেনি। আর এখান থেকেও কিন্তু আবার চারা গাছ জন্ম নেয়, এই চিটে থেকেও চারা গাছ জন্ম নেয় কিন্তু। তো সেইগুলো হয় রোগাক্রান্ত, আশেপাশের বাদবাকি ভালো গাছগুলোকে এরাই আবার রোগ দিতে থাকে। এই জন্য এই যে ভেজানোর পর এইগুলোকে আমাদের তুলে ফেলতে হবে, এরকম করে আমাদের তুলে ফেলতে হবে। তা সম্পূর্ণ চিটেগুলো আপনারা তুলুন। এই ধানের ভিতরে এখনো পর্যন্ত আছে, তো সেই জন্য আপনারা অল্প একটু নাড়ুন, দেখুন আরও উপরে ভাসবে। একদম 100% আমাদের এই চিটে বা দুর্বল ধানগুলো তোলার জন্য, উপরে ভাসানোর জন্য আমাদের একটা কাজ করতে হবে। এখানে লবণ দেখতে পাচ্ছেন, এই যে লবণ, এই লবণ আমাদের এবার দিতে হবে। তাহলে এই লবণটা আমরা 1 লিটার জলের জন্য মোটামুটি 100 গ্রাম করে দেবেন, 100। এখানে দেওয়ার সময় আপনাদের ভয় হতে পারে যে ধানের কোনো ক্ষতি হবে না তো, মোটেই না, একটু ধানের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এই লবণটা আবার দেখুন পরে কি করি। এবার এটা দিয়ে ভালো করে ঘাটুন। এই লবণ দেওয়ার অর্থ হচ্ছে জলের ঘনত্বটা বাড়িয়ে দেওয়া। জল যত গাঢ় হবে তারপরে কিন্তু যে দুর্বল ধানগুলো আছে সেগুলো কিন্তু উপরের দিকে ভেসে উঠবে, ঠেলে উঠবে। এরকম করতে থাকুন, মিনিমাম 5 মিনিট করতে থাকুন। লবণটা গুলুক, ঘনত্ব বাড়ুক, আর যে দুর্বল ধানগুলো আছে, অপুষ্ট ধানগুলো আছে, প্রত্যেকটা দানা কিন্তু উপরে ভেসে উঠবে। তো এইগুলো আমরা একটাও রাখবো না, টোটালি ফেলে দেবো। ওকে, এবার এর ভিতরে তো লবণ রয়েছে, তো সেটা আমাদেরকে নিষ্কাশন করার জন্য আরও কিন্তু আমাদের জল দিতে হবে। এইরকম জল দিয়ে আমরা টোটাল লবণটা মোটামুটি দুবার বা আপনি ম্যাক্সিমাম তিনবার পর্যন্ত ধুয়ে, টোটাল ধুয়ে বার করে দিন। আবার ফেলবো, আরও একবার দিয়ে দিলাম, লাস্ট, এইটাই লাস্ট। তাহলে এখানে আর লবণ থাকার কোনো প্রশ্নই নেই, আর কিন্তু কিচ্ছু ভেসে নেই, দুটো একটা ভেসে আছে। আর একদম ধান সব যেগুলো থিতিয়ে পড়া পুষ্ট ধানগুলো নিচে আছে। তাহলে কমপ্লিট। লবণ যেটা দিয়েছিলাম আর কোনো ভয়ের কারণ নেই, টোটাল কিন্তু বাইরে বেরিয়ে গেল।
ওকে, এই দেখ ফ্রেশ। এইবার তো আসল কাজ, 24 ঘন্টার জন্য ভেজাতে হবে। তো এর ভিতরে আমাদের ট্রিটমেন্ট করার জন্য ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়ানাশক এবং কিছু কীটনাশক দিয়ে 24 ঘন্টা ভেজাতে হবে। সেগুলো কি কি, এইবার এই পাশে চলে আসবো। প্রথমে বলি, যে সমস্ত জমিতে আপনার নর্মাল মানে সামান্য আক্রমণ দেখা দেয়, মানে কম বেশি আক্রমণ আছে কিন্তু দেখা দেয়, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখুন ব্যাবিস্টান, এই ব্যাবিস্টান আপনারা ব্যবহার করবেন। ব্যাবিস্টান কতটুকু? এই ব্যাবিস্টান নেবেন আপনারা যদি 10 কিলো ধান, আমি 10 কিলোর হিসাব দিচ্ছি, যদি 10 কিলো ধান হয় তাহলে আপনারা 20 গ্রাম ব্যাবিস্টান নেবেন। 10 কিলোতে 20 গ্রাম, তাহলে 1 কিলো ধানে কত? 2 গ্রাম। এই ব্যাবিস্টান আপনারা নেবেন। এর টেকনিক্যাল হচ্ছে কার্বনডাজিম। বাংলাদেশের চাষি ভাই আপনারা টেকনিক্যালটা শুনুন, কার্বনডাজিম। আমাদের এখানে ব্যাবিস্টান পাওয়া যায়, এটা 50% WP আছে এর ভিতরে, এটা ক্রিস্টাল কোম্পানির। তো এই ব্যাবিস্টান আপনারা এই ট্রিটমেন্টের জন্য ব্যবহার করবেন। এবার এই ব্যাবিস্টানের পরিবর্তে যে জমিতে খুব বেশি আক্রমণ দেখা দেয় তাহলে সেখানে আপনারা ব্যবহার করবেন একটা দারুণ ওষুধ বিএসএফ কোম্পানির সিড ট্রিটমেন্টের জন্যই কিন্তু, এটা হচ্ছে জেলোরা। জেলোরার ভিতরে দেখুন বিএসএফ কোম্পানির, এর ভিতরে দুটো সেরা টেকনিক্যাল দেওয়া আছে, একটা পাইরোক্লস্ট্রাবিন আর একটা হচ্ছে থাইফনেট মিথাইল। যে থাইফনেট মিথাইল রোকোর ভিতরে পাওয়া যায়, আপনারা ব্যাবিস্টান না পেলে শুধু রোকো দিয়েও করতে পারেন। আর এর ভিতরে থাইফনেট মিথাইলের সঙ্গে পাইরোক্লস্ট্রাবিন দেওয়া আছে। তাহলে বিএসএফ কোম্পানির জেলোরা, এটাও আপনারা 1 কিলো ধানের জন্য 2 ml, তাহলে আপনার যদি 10 কিলো ধান হয় তাহলে 20 ml এটা আপনারা দ্রবণ তৈরি করবেন। তাহলে এই ছিল হচ্ছে ফাঙ্গিসাইড, বেশি কম আক্রমণের জন্য, রাখলাম সাইডে। এবার এর সঙ্গে হচ্ছে আপনাকে একটা কীটনাশক দিতে হবে। কীটনাশক আমি আলাদা করে এই যে মেপে নিয়েছি, এর ভিতরে আছে, এটা হচ্ছে ক্লজ ক্রপসরিড। এটা যদি আপনারা না পান অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেরকম আপনারা ইমিডাক্লোরাপিড, টেকনিক্যালের নাম বলি ইমিডাক্লোরাপিড অথবা থাইমাটাক্সাম, এই দুটোর যে কোনো একটা কীটনাশক আপনারা নিন। এই যে ধানগুলো আছে না, এই ধানের হচ্ছে ফাঁকে বা ধানের গায়ে যে ছোট ছোট বা ক্ষুদ্র আণুবীক্ষণিক যে কীটপতঙ্গ যদি কিছু থাকে সেটাও কিন্তু একদম নির্মূল হবে। তো এই কীটনাশক আমরা কিন্তু দেবই। ধানকে যখন শুদ্ধ করব, একদম বিশুদ্ধ করব, 100% বিশুদ্ধ করব। আপনারা শুধু থাইমোটাক্সাম দিন, 30% এফএস যেটা থাকে লিকুইড ফর্মে, অথবা ইমিডাক্লোরাপিড দিন, ইমিডাক্লোরাপিড অথবা ইমিডাক্লোরাপিড 17.8% যেটা লিকুইড, অথবা থাইমোটাক্সাম লিকুইড 30% এফএস যেটা আছে। তো সেটা আপনারা ইমিডাক্লোরাপিড যদি হয় 1 লিটার জলে আপনারা 1.5 ml ব্যবহার করবেন বা 1 ml ব্যবহার করবেন। আর থাইমোটাক্সামও যদি হয় সেটাও আপনারা 1 থেকে 1.5 ml ব্যবহার করবেন। আমি এখানে এই যে আলাদা করে মেপে নিয়ে এসেছি, এটা আমি মেশাবো।
তো এই হলো কীটনাশকের কথা। আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা এড়িয়ে যাবেন না। ছত্রাকনাশকের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এই যে স্ট্রেপ্টোপ্লাস, হলুদ রঙের পাতা, স্ট্রেপ্টোসাইক্লিন এর টেকনিক্যাল, এই স্ট্রেপ্টোসাইক্লিন আমাদের কিন্তু দিতেই হবে। এর ভিতরে কতটুকু পরিমাণ, 10 লিটার জলে আপনারা 1 থেকে 1.5, আপনি একদিন 10 লিটার জলে মাত্র 1 গ্রাম। এবার মাপা খুব কঠিন বিষয়, এটা 6 গ্রামের পাতা, তা 6 গ্রামের পাতায় আপনার 60 লিটার জল করতে পারেন। তো সেই হিসাবে আপনাকে ভাগ করে নিতে হবে, মাত্র 1 গ্রাম, বেশি দেওয়ার দরকার নেই। তো এইগুলো আমাদেরকে এবার এই জলের ভিতরে গুলতে হবে, গুলে এই ধানের ভিতরে আমাদের ঢেলে দিতে হবে। আমরা এখন 3 লিটার জল মেপে নেব। 3 কিলো ধান আপনাকে বলে 3 লিটার জল নেব, 2 3। এবার এর ভিতরে এই যে বললাম কীটনাশকটা প্রথমে মিশিয়ে দেবো। প্যাকেটে নেওয়া আসা তো একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে গুলে ভিতরে ঢেলে দিন। কানটা এইভাবে দিন, এটাও মাপা আছে আমার। তাহলে কীটনাশক আর এর ভিতরে ছত্রাকনাশক গেল। এবার আমরা দেব যেটা, সেটা হচ্ছে ব্যাকটেরিয়ানাশক, মাত্র 1 গ্রাম। একটু আইডিয়া করে আপনারা দেবেন। এই যে গোলা হলো, চলে আসুন এইবার স্ট্রেপ্টোপ্লাস। আমাকে 0.5 গ্রাম, অর্থাৎ 1 গ্রামের হাফ আমাকে নিতে হবে, বা তারও কম হলে সমস্যা নেই। তা আমি কিছুটা নেব আর কিছুটা ফেলে দেব, ব্যাস, এটা বাদবাকিটা ফেলে দেব। এবার এই যে ধানটা নিয়েছিলেন, এবার এই যে সেই আপনার ধান যেটা পরিষ্কার করে রেখেছেন, তার ভিতরে আপনি ঢেলে দিন, ভালো করে মিশিয়ে দিন। 24 ঘন্টা পর্যন্ত এই জলের ভিতরে রেখে দিন। 24 ঘন্টা বাদে তুলে তারপরে এই হলো আপনার কাজ কিন্তু কমপ্লিট। এর পরের কাজটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, আমরা যারা ধান চাষ করি, আপনারা কে কোনভাবে অঙ্কুরোদ্গমের জন্য মানে ধানটাকে চাপা দেন। মোটামুটি 24 ঘন্টা পর্যন্ত এইভাবে ভিজিয়ে রাখুন, তারপরে ধানটাকে তুলুন। তোলার পর আমরা যেটা করি সেটা হচ্ছে বস্তা নিই, যেগুলো পাটের বস্তা হয়, প্রথমে বিচলি দিই, তারপরে হচ্ছে বস্তা পাতি, এবার বস্তার উপরে কলার পাতা পাতি, কলার পাতার উপরে ধানগুলো দিই, আবার কলার পাতা পাতি, তারপর আরেকটা বস্তা দিই, তার উপরে বিচলি দিই, দিয়ে এবার চাপা দিয়ে একটা ছাওয়া জায়গাতে, রোদ ছাওয়া জায়গাতে সেটা আমরা রেখে দিই। মানে শীতকালে পুরো রোদে দিই, আর এই বর্ষাকালে বা গরমের সময় একটা রোদ ছাওয়া, মোটামুটি 3 ঘন্টা রোদ, আবার বাদবাকিটা ছাওয়া, এইরকম জায়গায় আমরা কিন্তু রেখে দিই। তো আপনারা এটা করুন, দেখবেন মোটামুটি 48 ঘন্টা বাদে সাইড থেকে আলগা করে দেখবেন অঙ্কুরোদ্গম আপনারা দেখতে পাবেন। খুব বেশি বড় করে জমিতে ফেলবেন না, তাহলে জড়িয়ে যাবে, অঙ্কুরগুলো ভেঙে যাবে। মোটামুটি যখন একটু দেখবেন সাদা সাদা হয়েছে, প্রত্যেকটা অঙ্কুরোদ্গম হয়েছে, ঠিক সেই সময় আপনারা ভালো করে বীজতলা তৈরি করে সেখানে ফেলে দিন। আর বীজতলাতে কাদা কীভাবে করতে হয়, কী করতে হয়, আপনারা চাইলে ভিডিও একটা ব্যাকে চলে আসতে পারেন, সেখান থেকে দেখতে পারেন, দেওয়া আছে।
তো আজকের ভিডিও পর্যন্তই। যদি পদ্ধতিটা ভালো লাগে, একদম সাইন্টিফিক পদ্ধতি, শেয়ার করবেন, উপকার পাবেন। এইটাই হচ্ছে বীজ শোধনের একদম সাইন্টিফিক 100% বিশুদ্ধ পদ্ধতি এবং কার্যকারী পদ্ধতি। তো ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।